নালা সাফ করতে নেমে মৃত ৩। বানতলার চর্মনগরীতে রবিবার সকালে হাইড্রেন পরিষ্কারের সময় দুর্ঘটনাটি ঘটে। মৃত্যু হয় ৩ জন শ্রমিকের। ম্যানহোলের মধ্যেকার বিষাক্ত গ্যাসে অসুস্থ হয়েই ৩ জনের মৃত্যু হয়, এমনটাই অনুমান পুলিশের। ন্যূনতম সুরক্ষা ব্যবস্থা ছাড়াই ম্যানহোলে নামানো হলো, উঠছে এই প্রশ্ন।
এই ডিসচার্জ ওয়াটার যেটা ফ্যাক্টরিগুলোর থেকে বেরোয় সেটা এসে ম্যানহোলে ঢুকেছিল। কাজটা নতুন যে পাইপলাইনের কাজ যেটা শ্রমিকরা করছিল সেটা ড্রাই পাইপলাইনের কাজ, কিন্তু ম্যানহোলে যখন দিয়েছে, এই যে ওপর থেকে ডিসচার্জ করে দিয়েছে রাস্তায়, তার মধ্যে ওটার ভেতরে ঢুকে গিয়ে কেমিক্যাল রিয়াকশন হয়ে কোনো একটা গ্যাস সেটার ভেতরে ঢুকে গেছে। কাউকে ছাড়া হবে না যারা যারা এটার জন্য দায়ী। এমন একটা ঘটনা ঘটেছে যেটা ঘটা উচিত ছিল না।
মৃতদের পরিবারকে ইতিমধ্যেই 10 লক্ষ টাকা আর্থিক সাহায্য করেছে রাজ্য সরকার। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.